বলতে হয়।
প্রতিবন্ধকতা হ্যাঁ, প্রতিবন্ধকতা আসলে আসে।
এবং সেখান থেকে বের হওয়ার উপায়টা কি?
দেখেন, এটা পুরুষ বলেন, মহিলা বলেন, আমরা যে কাজই করতে চাই কিছুটা প্রতিবন্ধকতা আসবে। সো আমাদেরকে করতে হবে কি, যেমন আমি একটা জিনিস সবাইকে সবসময় বলি, আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব স্বয়ং আল্লাহর। এখন আপনি কিভাবে উতরাবেন? অনেক সময় দেখবেন যে আমরা আসলে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি, হ্যাঁ, যে হয়তো আমি পারবো না বা আমাকে দিয়ে হবে না, কিন্তু নিজের মধ্যে একটা কনফিডেন্স রাখতে হবে যে I have to do, হ্যাঁ, আমাকে এই ওয়েতে এগোতে হবে, যে ওয়েতে এগুলে আমি অনেক দূর যেতে পারবো এবং আমি মানুষের জন্য কিছু করতে পারবো, নিজের জন্য পারবো। সেইভাবে একটু নিজেকে একটু মডিফাই করে আমরা এগিয়ে যাবো। আমার থিঙ্কিং এটাই বলে আর কি।
আর যারা নতুন উদ্যোক্তা, নিউ কামার যারা রয়েছে, তাদের যদি কোনো উপদেশ থেকে থাকে আপনার?
জি, তাদের জন্য উপদেশ হবে আমার যে তাদের সবাই তো এখানে কাজ করছে, আজকাল আপনার নারী উদ্যোক্তা অনেক অনেক বেশি, হ্যাঁ। তো আমি যাদেরকে নিয়ে কাজ করি তাদেরকে আসলে একটা ট্রেনিং এর ব্যবস্থা করি এবং তাদেরকে যেটা করতে হবে আগে হলো নিজের কাজের কোয়ালিটিটাকে অনেক ইমপ্রুভ করতে হবে। এখন তো অনেক বেশি কম্পিটিশন, যে কারণে আমি বলবো যে যে যেটা করছে, সে যে অমুক এটা করছে আমিও সেটা করলাম, এইভাবে না, তার নিজের কোয়ালিটিটা তাকে ধরে রাখতে হবে। একটা জিনিস যদি খুব সুন্দর হয়, খুব ভালো হয়, আপনারাও সবাই বলবেন যে আপা আপনার এই জিনিসটা ভালো, আমি নিব। আমি বলবো যে অমুকের এই জিনিসটা ভালো, আমি নিব। আমি যেটা বলবো যে তাদেরকে অনেক হার্ডওয়ার্ক করতে হবে। আজকালকার যুগে আপনি পরিশ্রম ছাড়া কোনোভাবেই এগোতে পারবেন না। আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য থাকতে হবে, আপনার ওরকম অনুশীলন চর্চা এবং যে কোনো কাজের প্রতি যে কাজই আপনি করেন না কেন মনোযোগ দিয়ে করলে সাফল্য আসবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে সবাইকে জি, আমি সেলিনা চৌধুরী, আমি নারী উদ্যোক্তা অর্গানাইজেশনের প্রেসিডেন্ট এবং নাবিহা এক্সপ্রেসের ওনার।
আপনার পরিচয়টা একটু দেবেন। পুরো নাম?
এবং আমি
একটা সুন্দরভাবে অর্গানাইজ করতে কিন্তু we have to go through lots of troubles. Actually problem ছাড়া কিন্তু কোনোভাবে অর্গানাইজটা কমপ্লিট করা যায় না। সেখানের মধ্যে কিন্তু আমাদের অনেক বাধা বিঘ্ন কিন্তু থাকে। এই ইভেন্টটাকে করার আগে আমরা কিন্তু অনেক ধরনের বাধা বিঘ্ন অ্যাকচুয়ালি এটাতে পড়েছি, বাট চ্যালেঞ্জ মোকাবেলা করেই কিন্তু আজকে ইভেন্টটাকে আমরা সাকসেসফুল ভাবে করতে পেরেছি। আপনি যদি আমাদেরকে দেখেন যে আমাদের 2 দিন ব্যাপী মেলা ছিল এবং প্রচন্ড পরিমাণে বৃষ্টি ছিল, বাট সেটার মধ্য দিয়েও কিন্তু আমাদের হিউজ ক্রাউড ছিল। গতকাল আমাদের প্রায় বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের 5000-এর মতন ক্রাউড ছিল দুপুর টাইমে। তো আমি তো দুপুরের পর মানে আমি ওইটার কথা বাদই দিই, because আলোকে এমন একটা জায়গা যেখানে ক্রাউড পুল আপ করা কিন্তু অনেক ডিফিকাল্ট। প্লাস হচ্ছে আমাদের এখানে আমরা যেহেতু অর্গানাইজ করি, এখানে আমাদের যতগুলি ব্র্যান্ড এসেছে সব হচ্ছে রিনাউন্ড ব্র্যান্ডস এবং পশ ইভেন্ট সবসময় হচ্ছে বিগ বিগ ইভেন্ট করে থাকে এবং সেখানে সব ওয়েল নোন, সেখানে ফুড স্টল হোক বা সেখানে হচ্ছে ক্লোদিং ব্র্যান্ড হোক বা ডিজাইনার ক্লোথ হোক, এভরিথিং আমরা সবকিছু কিন্তু খুবই সিলেক্টেড ওয়াইজ ভাবে নেই। প্লাস যে আমাদের ইভেন্টে যারাই কাজ করে তারা টপ নচ সব ব্লগার্স অ্যান্ড মিডিয়া কভারেজ, আমরা সবসময় মানে এভরিথিং পারফেক্টলি কিন্তু লিস্ট সিলেক্ট করে থাকি। প্লাস আর কি বলবো বলেন?
দর্শকদের সাড়া কেমন পাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি নিজেরাও দেখতে পারেন যে একটা খুবই ভালো সাড়া পাচ্ছি এবং পশ ইভেন্টের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ অ্যাকচুয়ালি ইভেন্ট মানে হচ্ছে উদ্যোক্তাদেরকে নিয়ে, নারী উদ্যোক্তাদেরকে নিয়েই কিন্তু কাজ করে পথ চলাটা। এবং পশ ইভেন্ট বরাবর যেটা করে থাকে, যেহেতু উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করে থাকে, সেই ক্ষেত্রে আমাদের সবসময় একটা মেইন থিম থাকে, যেহেতু যত মহিলা মানুষ এদেরকে নিয়ে যেহেতু কাজ করে থাকে, আমাদের সবচেয়ে লো প্রাইস, জানি তারা একটা স্টল নিতে পারে, তারা তাদের পণ্যটাকে সবার মাঝে তুলে ধরতে পারে। এরকম অনেক সময় হয় যে কোনো উদ্যোক্তা হয়তো ফাইন্যান্সিয়ালি একটু কোনো প্রবলেম হচ্ছে, we make sure, যেহেতু আমরা এন্টারপ্রেনারদেরকে নিয়ে কাজ করছি, তাদেরকে আইদার ফ্রি স্টল হোক বা আরো কম প্রাইসে সেটা দেওয়ার চেষ্টা করি, ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করি। এটা কারণ হচ্ছে আমরা উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করতে চাই, এগিয়ে যেতে চাই। নারী মানে হচ্ছে আমার মনে হয় যে শক্তি, যেটা হচ্ছে আমরা নিজেরা চাই যে এন্টারপ্রেনার। এবং যেহেতু আজকে আমাদের একটা অ্যাওয়ার্ড শো আমরা ফার্স্ট টাইম লঞ্চ করেছি আমাদের পশ ইভেন্টের মাধ্যম দিয়ে, আমরা এই জিনিসটাকে আরো অন্যভাবে আরো সুন্দর করে আগাতে চাই। অ্যাওয়ার্ড শো প্লাস হচ্ছে এরকম ইভেন্ট, আরো অনেক কিছু আমরা অ্যাকচুয়ালি একসাথে রাখতে চাই।
আরেকটা বিষয় জানতে চাইবো, আমরা আসলে যেটা জানতে পেরেছি আরো কয়েকজন গেস্ট আসার কথা ছিল, তাদের না আসার কারণটা একটু আমাদের
জি। আমাদের যেমন আজকে কিন্তু মিষ্টি জান্নাত আসার কথা ছিল, বাট আনফরচুনেটলি সে যেটা বললো তার আরেকটা শো ছিল, যেটার জন্য অনেক কভারেজ আসছে, বাট সে বললো তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা আমরা অ্যাকচুয়ালি পরে তার ম্যানেজার এবং গৌতম শাহ ভাইয়া যখন আসছিল তখন তার সাথেও কথা হয়েছে, তখন এই জিনিসটা ক্ল্যারিফাই করা হলো যে অ্যাকচুয়ালি তার কোনো একটা জায়গায় হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, she is not well, তার জন্য সে আজকে আসতে পারেনি। So it was a misfortune যে সে অ্যাকচুয়ালি একটা ইভেন্টে আসার কথা ছিল যে সে আসতে পারেনি। আশা করি পরবর্তীতে আসবে এবং আমরা আরো, যেহেতু তার আসার কথা ছিল, আমরা কিন্তু অন্য কোনো আপুদেরকে আনি নেই। সো নেক্সট ইভেন্টে আপনারা আরো টপ নচ, কি বলবো, মিডিয়া পার্সনদেরকে আপনারা দেখবেন, আশা করা যায়।
নেক্সট ইভেন্টে কি উদ্যোক্তাদের নিয়ে কাজ করা হবে?
সবসময় উদ্যোক্তাদের নিয়ে, পশ ইভেন্ট উদ্যোক্তাদের নিয়েই কাজ করা এবং এর পাশাপাশি এরকম অ্যাওয়ার্ড শো আমরা ছোটখাটো একটা করার চেষ্টা করব এবং ভালো ভালো যারা আছে তাদেরকে, আর্টিস্টদেরকে নিয়ে আসার চেষ্টা করব। এবং আপনারা সবাই দোয়া এবং সাপোর্ট করবে পশ ইভেন্টের জন্য, যেন এভাবে তারা এগিয়ে যেতে পারে, উদ্যোক্তাকে নিয়ে আমরা সুন্দর করে কাজ করতে পারি।
ব্যক্তিগতভাবে আমার একটা কোশ্চেন ছিল, আমরা আপনাদের ইভেন্টে এসে দেখেছি যে মিডিয়াদের যে একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে বা তাদের একটু বসার জায়গার ব্যাপার থাকে, আমরা এই ব্যাপারটা দিয়ে আপনার খুবই হতাশ হয়েছি।
Because আমরা অ্যাকচুয়ালি সেটা নিয়ে কিন্তু প্রস্তুত ছিলাম না, অনেস্টলি কথা। Because আমাদের যেটা হয়েছিল যে আমরা অ্যাকচুয়ালি যার মাধ্যম দিয়ে অ্যাকচুয়ালি জেনেছি, হয়তো একজন দুজন আসার কথা ছিল, বাট ইন হাউসে অ্যাকচুয়ালি মিষ্টি জান্নাতের কথা শুনে যে আরো অনেক ইয়েরা আসবে, মানে চ্যানেলসরা আসবে, এটা আমাদের জানার কথা ছিল না। Because আমরা কিন্তু পার্সোনালি কোনো চ্যানেলসদেরকে বলি নাই। যেহেতু মিষ্টি জান্নাতের আসার কথা ছিল, সে আসতে পারেনি, এটা তাদের ফল্ট ছিল। আমরা শুধু তাদের জন্যই অতটুকু পর্যন্ত, আমরা যদি জানতাম যে 10-12 জন আসবে, তো সেভাবে কিন্তু আমাদের একটা প্রস্তুতি থাকতো ভাইয়া। কিন্তু আমরা কিন্তু ইন হাউসের থেকে মাত্র তিনজনের কথাই আমরা জানতাম। বাট এটা অ্যাকচুয়ালি তাহলে আপনি মিষ্টি জান্নাতকে আস্ক করতে হবে যে সে যেহেতু একটা টাইম দিয়েছে, তার জন্য একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সে যেহেতু একটা অডিয়েন্সদেরকে জানিয়েছে সে আসবে একটা শোতে, সে আসেনি, তার কথা শুনে কিন্তু অনেক, যে আপনারা যারা আসছেন, এই যে আপনারা যে ভুক্তভোগী হলেন, সাথে সাথে কিন্তু আমারও কিন্তু একটা অ্যাওয়ার্ডটা, জিনিসটা কি হলো, সময় মানুষজন জানে যে তার হাতে থেকে অ্যাওয়ার্ডটা নিবে, ক্ষতিগ্রস্ত কিন্তু আমরাই হলাম ভাই। আপনারাও হলেন যে একটা, আপনারা তার কথা শুনেই কিন্তু একটা ইন্টারভিউ নিতে আসলেন, বাট পারলেন না। সো আপনি অ্যাকচুয়ালি আমাদের দোষটা দিতে পারবেন না ভাইয়া। আমরা।